নমস্কার বন্ধুরা, Sakhi Cooks আর একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সিমলা মির্চের পুরবড়া। এটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা রাখি আমার এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধুরা রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি। সবার প্রথম আমি এখানে 4টে সিমলা মির্চ নিয়ে নিয়েছি। এবার এই সিমলা মির্চের যে বোঁটাগুলো, এই বোঁটাগুলো আমি চাকুর সাহায্যে আস্তে আস্তে কেটে বের করে নেব। একটু আস্তে আস্তে সাবধানে কেটে নিতে হবে, তা না হলে সাইডগুলোও কেটে যেতে পারে। আমি গোল করে বেশ চাকুর সাহায্যে বোঁটাটা কেটে নিলাম, এই দেখুন। এবার এর ভেতরে যে সিমলা মির্চের বীজগুলো আছে আমি একটু চাকুর সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে বের করে নেব। এইভাবেই বাকি সিমলা মির্চগুলোও আমি বোঁটাগুলোকে কেটে নেব, কেটে এর বীজগুলোকে ভালো করে বের করে নেব। আমি এখানে সিমলা মির্চের বোঁটাগুলো সমস্ত বের করে নিয়েছি আর বীজগুলো বেশ ভালো করে বের করে নিয়েছি। এবার এগুলোকে বেশ আমি ভালো করে ধুয়ে নেব। এখানে আমি 4টে সিমলা মির্চি বেশ ভালো করে বীজগুলোকে ফেলে ধুয়ে নিয়েছি, ভেতরটাও আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি এখানে নিয়ে নিলাম 4টে সেদ্ধ করে রাখা আলু। এই আলুগুলো দিয়ে আমি বেশ একটা স্টাফিং বানিয়ে নেব সিমলা মির্চের। তার জন্য আমি একটা ফ্রাই প্যানে 2 চামচ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ টিস্পুন জিরে, একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা আমি বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা হাফ টিস্পুন আদা, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা দিয়ে দিলাম। দিয়ে বেশ আবার ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব। আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি একে একে অ্যাড করে দেবো মশলা। তার মধ্যে নিয়েছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে সমস্ত মশলা পেঁয়াজের সাথে বেশ কয়েক সেকেন্ডের জন্য আমি আবার ভেজে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি, রেখেই মশলাটা ভেজে নেব।
এই দেখুন, আমি বেশ কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কসুরি মেথি আর দিয়ে দিলাম 1 চামচ আম তেল। এতে আলুর স্টাফিংটা বেশ খুবই টেস্টি হবে। এবার আরও আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন, বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা আলুটা। আমি আলুটা অ্যাড করে দিলাম। এবার বেশ ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আমি আলুটা অনবরত নাড়াচাড়া করে বেশ মশলার সাথে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি একটা চামচের সাহায্যে বেশ ভালো করে আলুটাকে ম্যাশ করে নেব। নিয়ে আরও 1 মিনিট মতো ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব। এই দেখুন, আমার এখানে স্টাফিংটা তৈরি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এবার এই আলুটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ঢেলে এবার কিছুক্ষণ এটা ঠান্ডা করতে দেব। দেখুন, আলুটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই শিমলা মির্চের মধ্যে আলুর পুরটা ভরে নেব। তার জন্য আমি একটা শিমলা মির্চ নিয়ে নিলাম। এবার 1 চামচ করে আমি আলুর এই পুরটাকে নিয়ে ভরে দেব। এবার আমি আঙুলের সাহায্যে একটু চেপে চেপে শিমলা মির্চের মধ্যে এটা ভরে দেব। আরও আমি 1 চামচ নিয়ে নিলাম। নিয়ে আবার আঙুলের সাহায্যে বেশ ভালো করে টিপে টিপে আমি ভরে নিলাম পুরটা। আমি বেশ ভালো করে ঠেসে ঠেসে পুরটাকে ভরে নিয়েছি। এই দেখুন, আর পুরটা ঢুকছে না, সেই জন্যে বাইরের দিকে বেরিয়ে আসছে। মানে বেশ ভেতরটা ভালো মতো আমার আলুর পুরটা ভরে গেছে। এই দেখুন, আমি এইভাবেই বাকিগুলো সব ভরে নেব। আমি এখানে সমস্ত শিমলা মির্চের মধ্যে আলুর পুরটা ভরে নিয়েছি। এই দেখুন, ভাজার জন্য রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়া গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এবার এই তেলটাকে কড়ার মধ্যে ভালো করে চাড়িয়ে দিলাম আর বেশ ভালো করে একটু তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা একটা করে শিমলা মির্চ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভাজতে দেব। 2 মিনিট ঢাকা দেওয়ার কারণে শিমলা মির্চটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমি 2 মিনিট পর ফিরে এলাম। এবার আমি শিমলা মির্চগুলো অন্য সাইডটা ভাজার জন্য উল্টে দেব। আমি এইভাবেই নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে শিমলা মির্চগুলো ভেজে নেব। দেখুন, শিমলা মির্চগুলো আমি বেশ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি।
এবার আমি এই সিমলা মির্চগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার যদি এই রেসিপিটা আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে এইভাবেই আমি সমস্ত সিমলা মির্চগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমার এখানেই তৈরি হয়ে গেল পুরভরা সিমলা মির্চ। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।